এটা হচ্ছে চারমাথা মোড়, এদিকে সোজা চলে গেলে শান্তিনিকেতন, এদিকে হচ্ছে সোনাঝুরি হাট, এদিকে হচ্ছে প্রান্তিক স্টেশন, আর এদিকে দিয়ে আমরা এখন আসলাম হচ্ছে গিয়ে কোপাই নদীতে। এই যে বড় বড় গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু সব হলো সোনাঝুরি গাছ। এর জন্য সোনাঝুরি হাটেও দেখছি এরকম নাচ হচ্ছে। এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হলো গিয়ে অমর্ত্য সেনের বাড়ি। তো এই যে আমরা এখন চলে এসেছি সৃজনী শিল্পী গ্রামে সামনে। এই যে এইটা হচ্ছে চারমাথা মোড়, এদিকে সোজা চলে গেলে শান্তিনিকেতন, এদিকে হচ্ছে সোনাঝুরি হাট, এদিকে হচ্ছে প্রান্তিক স্টেশন, আর এদিকে দিয়ে আমরা এখন আসলাম হচ্ছে গিয়ে কোপাই নদীতে। আমরা কোপাই নদী ঘুরে এখন আমরা চলে এসেছি খোয়াইয়ের সোনাঝুরি হাটে। এখানে কিন্তু অনেক সোনাঝুরি হাট মানে গাছ আছে, আর এই বনটিতেই কিন্তু এই হাটটি প্রতিদিন বসে। আগে শনি ও রবিবার বসতো, এখন কিন্তু প্রতিদিন বসে। তো চলুন একটু হাটটি ঘুরে দেখে নিই। এই যে বড় বড় গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলোই কিন্তু সব হলো সোনাঝুরি গাছ। এর জন্য কিন্তু এই জায়গাটির নাম হচ্ছে গিয়ে সোনাঝুরি। আর এর ধারেই ছিল খোয়াই নদী, আর তার জন্য কিন্তু এটাকে বলা হয় খোয়াইয়ের সোনাঝুরির হাট। দেখুন খুবই সুন্দর সুন্দর জিনিসপত্র দিয়ে মানে বানানো আছে।
শনিবার শনিবার মেন হাটটা বসে, আর ভিড়টা দেখুন এখানে, আর কিন্তু বিরাট ভিড় আছে।
এখানে ছবি বিক্রি হচ্ছে। আগে কিন্তু এই হাট প্রতিদিন বসতো না, আগের দিন বসতো হচ্ছে গিয়ে শনিবার ও রবিবার। এখন কিন্তু যত দিন গেছে লোক সংখ্যা বেড়েছে, তার জন্য কিন্তু এখন প্রতিদিনই এই হাটটি বসে।
এখন কিন্তু সপ্তাহে প্রতিদিন কিন্তু সোনাঝুরি হাট বসছে।
আর এই হাটটি কিন্তু চলে হচ্ছে কি সকাল 11টা দিয়ে 5টা পর্যন্ত। এখানে কিন্তু অনেক দোকান তাদের জিনিসপত্র অনলাইনেও বিক্রি করে। দেখুন হাটটি কিন্তু অনেকটাই বড়।
এখানে কিন্তু দেখতে পাচ্ছি বেশিরভাগ জামা কাপড়ই বিক্রি হচ্ছে। দেখুন এখানে বাউল গান হচ্ছে।
এইটা আমি বলেছি।
এদিকে চারিদিকে চারিদিকে কিন্তু অনেক সোনাঝুরি গাছ, অনেক বড় বড় অনেক লম্বা লম্বা সোনাঝুরি গাছ। এই সোনাঝুরি গাছের জন্যই কিন্তু এই জায়গাটির নাম হচ্ছে কি সোনাঝুরি হাট। প্রচুর সোনাঝুরি গাছ আছে, প্রচুর, অনেক অনেক আছে সোনাঝুরি গাছ। দেখুন এদিকে তো হাট বসেইছে, একটা রাস্তা দিয়ে যেতে দেখা যাচ্ছে। আর এই হাট কিন্তু দেখুন এই ভেতর দিকটাতে, এই ভেতর দিকেও কিন্তু হাট বসেছে।
তাই ওরা আমি বলতে যাচ্ছি।
দেখুন মানে এই সোনাঝুরি হাট বনটায় মানে বলতে গেলে অর্ধেকের বেশিই হাট বসেছে। এখানে দেখুন এই সোনাঝুরি হাটে আপনারা মানে বাজার ও হাট করার সাথে সাথে এখানে খাবারের দোকানও আছে, খাবারও খেতে পারবেন। সোনাঝুরি হাটেও দেখছি এরকম নাচ হচ্ছে। যেই বাড়িটা দেখতে পাচ্ছেন এই বাড়িটি হলো গিয়ে অমর্ত্য সেনের বাড়ি।
তো এই যে আমরা এখন চলে এসেছি সৃজনী শিল্পী গ্রামে সামনে। এখন আমরা চলে এসেছি সৃজনী শিল্পগ্রামে। এখানে কিন্তু প্রবেশ করতে 20 টাকা লাগে। স্কুল স্টুডেন্টরা যদি আসে তাদের 20 টাকা লাগে, আর যারা ক্যামেরা দিয়ে করবে তাদের কিন্তু 2000 টাকা করে লাগে। তো আর যারা ফোনে করবে তাদের কিন্তু অত টাকা লাগে না। তো চলুন এই সৃজনী শিল্পগ্রামটা আর একটু ঘুরি, দেখি আর কী কী আছে, তারপর সেগুলো আপনার সামনে তুলে ধরবো। তো এখন আমরা পুতুল ঘরে চলে এসেছি। দেখুন এখানে নানা মুখোশ ও পুতুলের তৈরি করা। এখানে পুতুলগুলো ছাড়াও দেখুন এখানে মূর্তি করা আছে বেশ কিছু ছোট ছোট জিনিসের। এখানে অনেকগুলো দেখলাম ব্রহ্মা, বিষ্ণু, কালী, গণেশ, এনাদের সব। এই জায়গাটি কিন্তু খুবই সুন্দর। এখানে আরও কিছু দেখতে পাচ্ছি কাঠের জিনিস বানানো আছে ও মানে ঘরে নানা রকম দেবদেবীর ছবি আঁকা আছে। তো জায়গাটা খুবই সুন্দর, তো দেখে নিন সেইগুলি।
এই ভেতর দিকে যাই, গিয়ে দেখি কি আছে। এখানে মাটির জিনিস করা আছে, ঠাকুরের ছবি আছে। এই ভেতরে সেই একই ঢাক আছে, তবলা আছে, ঠাকুর আছে। এখানে সেই একই উড়িষ্যার সব। আর এখানে যে গ্রাম বাংলার পাল। উড়িষ্যার সব থেকে বিখ্যাত জিনিস হচ্ছে কি জগন্নাথ। যে এটা হচ্ছে শিবলিঙ্গ। শিবলিঙ্গের ভেতর দিকে চলে যাই, ভেতর দিকে দেখুন একটু। এই যে লক্ষ্মী জগন্নাথ মন্দিরের এই স্থাপত্যের ঘরটির মধ্যে নানা রকম ছবি আঁকা আছে, দেখুন একটু। উড়িষ্যার পুরীতে কিন্তু এরকমই সব দেবদেবীর মূর্তি বা ছবি আঁকা থাকে। উড়িষ্যার পুরীর মন্দিরে এরকমই সব ছবি আঁকা থাকে।
আর এখানে আছে আশ্রমের স্থাপত্য, এটা আছে টাকশাল কীভাবে বানাচ্ছে সেই যন্ত্রটি। আর এখানে নানারকম কাপড় জামা, পেতলের জিনিসপত্র ও বাদ্যযন্ত্র আছে। কাপড় জামা।
সৃজনী শিল্পীগ্রাম ঘোরার পর আমরা চলে আসলাম পঞ্চবটী নামে একটি হোটেলে। তারপর সেখান দিয়ে আমরা পৌঁছে গেলাম সুরুল রাজবাড়ি। এই সুরুল রাজবাড়ি কিন্তু বোলপুর বা শান্তিনিকেতনের একটি ঐতিহ্যবাহী রাজবাড়ি। এই রাজবাড়ি বা জমিদার বাড়ি। এই সুরুল জমিদার বাড়ি বা রাজবাড়িতে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরও অনেকবার এসেছেন ও এই রাজবাড়ির রাজা কিন্তু শান্তিনিকেতনের জন্যও কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুরকে জমি দান করেছিলেন। এই রাজবাড়িতে আছে হচ্ছে গিয়ে দুটি রাজবাড়ি, একটি হচ্ছে বড় রাজবাড়ি আর একটি হচ্ছে গিয়ে ছোট রাজবাড়ি। এই রাজবাড়িতে কিন্তু এখনও কিন্তু দুখানা শিব মন্দির আছে। এই শিব মন্দির ছাড়াও কিন্তু আছে হচ্ছে গিয়ে দুর্গা মঞ্চ ও নাট মন্দির। এইখানে কিন্তু আজও দুর্গা ঠাকুরের পুজো করা হয়। একটি যেটি বড় রাজবাড়ি, সেইখানে যে দুর্গা পুজোটা হয় সেটিকে বলা হয় বড় মায়ের দুর্গা পূজা, ও যেটি ছোট রাজবাড়ি সেটি কিন্তু এই সরু রাজবাড়ির একবারে পেছন দিকেই, সেখানে কিন্তু দুর্গা পুজো হয়, সেটিকে বলা হয় ছোট মায়ের পূজা। আর এই রাজবাড়িতে কিন্তু এখনও কিন্তু এই সুরুল রাজার বংশধরেরা এখনও কিন্তু এই সুরুল রাজবাড়িতে বসবাস করে। তো এই সুরুল রাজবাড়িতে গেলে কিন্তু আপনারা শুধু এই দুর্গা মঞ্চের নাট মন্দিরটি দেখতে পাবেন ও এর পেছনে যেই বাড়িটি আছে সেখানেও কিন্তু এই দুর্গা মঞ্চটি দেখতে পাবে। এই রাজবাড়ির ভেতরে কিন্তু যাওয়া যাবে না। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।